গেল পাইকে sagorpona গেল sagorpona গেল
sagorpona মাছ
রহমতে এটা দুই হাজার পঁচিশশো টাকা কেজি বর্তমানে কেমন লাগে?
দুই হাজার পঁচিশশো টাকা কেজি, অল্প সীমিত সীমিত, সবাই পাইবো না এই মাছ।
বর্তমানে কেমন লাগে? এই যে এই যে আধা কেজি হইব কিনলাম বারোশো দিয়ে, সবাই পাইবো না, এটা কিসমত সবাই থাকতে হইব না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই এক হাজার এক হাজার এক চব্বিশশো চব্বিশ টাকা কত কতক্ষণ ছাব্বিশ
বড় শোল মাছ বিক্রি হয়ে গেল।
কতক্ষণ
আরিয়ান বিল থেকে, আড়িয়াল বিল থেকে কৈ মাছ চলে আসছে। এটা সম্ভবত আমাদের কোঠাবাড়ির, ওই যে আরিয়ান বিলেরই কোঠাবাড়ি চক বলে, কোঠাবাড়ি চকের মাছ। এখানে অনেক মাছ আছে, আরিয়ান বিলের ভরপুর মাছ আসছে। হুম, কৈ মাছ, ডাঙ্গার ডাঙ্গার কৈ মাছ। দর্শক অনেক অনেক মাছ আসছে এই ভোরবেলাতেই। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর তাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন দুই ধরনের মাছ, আড়িয়াল বিলের মাছ এবং পদ্মার মাছ। বন্ধুরা, বর্তমানে পদ্মা নদীর মাছের সংখ্যা একটু কমে গেছে, কারণ প্রচুর শীত আর কুয়াশার কারণে জেলেরা কিন্তু মাছ ঠিকমতো ধরতে পারছে না, এই কারণে পদ্মার মাছগুলো কমে গেছে। তো আরিয়ান বিলের মাছ আপনারা ভরপুর পাবেন। দেশীয় মাছগুলো, কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, এই টাইপের মাছগুলো ভরপুর পাবেন। তো বন্ধুরা, যারা এই মৈনট ঘাটে এসে মাছ কিনতে চান তাদের জন্য লোকেশনটা বলে দিয়ে হচ্ছে ঢাকা দোহার মৈনট ঘাট। প্রতিদিন ভোর ছয়টা থেকে আটটা পর্যন্ত মাছ বেচা কেনা হয়, আবহাওয়ার কারণে টাইমের এদিক সেদিক হয়। তো বন্ধুরা, যারা আসবেন চলে আসুন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু চাইলেই আমাদের একটা নাম্বার দেখেন স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো মাছের অর্ডার করতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, যেখানে এই সুন্দর সুন্দর মাছগুলো বেচা বিক্রি হচ্ছে। বিলের বড় বড় সাইজের কৈ মাছ
চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরো টাকা আয় পা পনেরো টাকা আয় পা পঞ্চাশ আয় পনেরো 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 পঞ্চাশ ষোলো টাকা পাঁচ ষোলো টাকা ষোলোশো আয় পাঁচ ষোলো টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আয় পাঁচ ষোলো পঞ্চাশ আয় ষোলো পঞ্চাশ টাকা নেন ষোলোশো পঞ্চাশ নেন কোনো কম নাই
বলে একশো কৈ মাছ ষোলোশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আর এক ঝাঁকা নিয়ে আসছে, এগুলো একটু ছোটো ছোটো সাইজের।
টাকা দেন। আয় এই কত আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরো টাকা পনেরোশো ষোলোশো নেন।
এই পনেরোশো পঞ্চাশ টাকা গেছে তো।
এরা ষোলোশো পঞ্চাশ টাকা গেছে। আপনি কি কন আপনি ভাই আমি কত কন আবার
দর্শক অনেক অনেক দেশীয় মাছ কিন্তু আছে, শোল মাছ।
আগে তো কি অবস্থা ভাই? আগে তো এই কত? আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারো টাকা, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো ডবল পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরো টাকা, পনেরোশো, আয় তেরো টাকা, আয় পনেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, তেরোশো টাকা, আয় তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো চোদ্দ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, রাখাই নেই, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পঞ্চাশ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পনেরো টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পা পনেরো পঞ্চাশ, আয় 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 পনেরো পঞ্চাশ, না হেন আয় ভাই পনেরোশো পঞ্চাশ
দর্শক, বড় বড় শোল মাছ বিক্রি হবে এখন, একটু পরে ওই যে সিরিয়ালে আসতেছে। এই কৈ মাছগুলো এখানে প্রায় পাঁচ কেজির মতো হবে, বারোশো টাকা দাম হচ্ছে। চোদ্দশো টাকা দাম হচ্ছে দর্শক, পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই টাকাটা জানেন ভাই পনেরোশো পঞ্চাশ। আয় কত কত আয় কত কত কত?
দর্শক, বর্তমানে আড়িয়াল বিলের মাছ কিন্তু ময়ূরের ঘাটে বেশি বেশি পাওয়া যাচ্ছে। তো এ দেখেন আরো কিছু কৈ মাছ এখানে পাঁচ কেজির মতো হবে।
আয় ভাই বারোশো টাকা, আয় বারোশো টাকা, ভাই ওই টাকা দিন, টাকা নাই, টাকা তো না না। আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দ ডবল, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ টাকা, পাঁচ চোদ্দশো, চোদ্দ টাকা পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, আয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, আয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আয় পাঁচ চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, আয় পাঁচ চোদ্দ পঞ্চাশ না, আয় চোদ্দশো পঞ্চাশ।
সামনে কিন্তু শোল মাছ আছে, শোল মাছ বিক্রি হবে দর্শক এরপরেই। চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হবে এখন।
ভাই হ্যাঁ হ্যাঁ মালিক মানে সেই ভালো নি ভাই ভাই চোদ্দ পঞ্চাশ নেন
শোল মাছের কাস্টমার চলে আসছে দেখেন,
ভাই ভাই নেন সেই ভাই সর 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 এমনি নাম আয় কত আয় কত আয় কত আয় পাকা ভাই আয় দুই হাজার একটা, আয় পাঁচ দুই হাজার একটা, দুই হাজার, তিন হাজার একটা, তিন হাজার, আয় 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 তিন হাজার একটা, আয় তিন হাজার, আয় তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, আয় তিন হাজার একটা, তিন হাজার, আয় তিন হাজার একটা, তিন হাজার, আয় তিন হাজার একটা, তিন হাজার কত?
তিন হাজার টাকা দাম হচ্ছে দর্শক।
আয় তিন হাজার একটা, একত্রিশশো টাকা, তিন হাজার আছে, তিন হাজার ডবল, তিন হাজার তিনজন, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, আয় তিন হাজার একটা, একত্রিশশো টাকা, একত্রিশশো, আয় তিন হাজার টাকা ডবল, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, নুনি কুমার রাখবে, আয় তিন হাজার টাকা, তিন হাজার, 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 এই নাল, তিন হাজার টাকা, তিন হাজার, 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 আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো নাল, কত?
এক একটা এক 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 কেজি সাইজের তিন হাজার টাকা দাম উঠছে।
ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, আঠাশশো, আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আয় আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার রাখা কি নাই তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো টাকা একত্রিশশো আটত্রিশ টাকা একত্রিশশো আটত্রিশ টাকা একত্রিশশো টাকা নেন আয় ভাই একত্রিশশো একত্রিশশো রাখেন একত্রিশশো দাদা একত্রিশশো নেন।
আঠাইশশো টাকা, দাম বেশি উঠে গেছিল, কমে গেছে। একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কত? ওই পনেরো টাকা তিন হাজার দুই হাজার টাকা দুই হাজার ওই দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একটা রকম ওই দুই হাজার টাকা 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 দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একশো টাকা একুশশো আড়াইশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা বাইশশো টাকা আয় বাইশশো টাকা বাইশশো টাকা একত্রিশশো আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা ভাই বেচবো রে। হ্যাঁ আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা আয় বাইশশো আয় বাইশশো টাকা মানে আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো আয় বাইশশো টাকা বাইশশো টাকা আর পরেন বাইশশো টাকা বাইশশো টাকা আয় বাইশশো টাকা আয় বাইশশো টাকা নেন আয় বাইশশো টাকা নেন আয় বাইশশো টাকা
দর্শক বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। অনেকগুলো শোল মাছ
বাইশশো টাকা ডবল বাইশশো ডবল বাইশশো ডবল এসে বাইশশো টাকা ডবল টাকাই নেই বাইশশো টাকা ডবল বাইশশো ডবল বাইশশো ডবল আয় বাইশশো টাকা নেন আয় ভাই বাইশশো বাইশশো
বেচা হয় নাই। বাইশশো বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। sagorpona মাছ বিক্রি হইতেছে,
তেইশশো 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 চব্বিশ কিরা বই গেল বই গেল সাগর পানা গেল সাগর পানা গেল ভাই চব্বিশ ডবল পঁচিশশো পঁচিশে পঁচিশ পঁচিশে ছাব্বিশ কিরা ছাব্বিশশো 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 সাতাশ কিরা ছাব্বিশ ডবল সাতাশশো ছাব্বিশ ডবল ছাব্বিশ সাতাশশো সাতাশশো আড়াই
sagorpona মাছ সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, এক ঝাঁকা মাছ
আয় কত? আয় পঁচিশ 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 ছাব্বিশ কিরা পঁচিশ ডবল পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ কিরা সাতাশ সাতাশ আড়াইশ কিরা আড়াইশ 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 উনত্রিশ তিন হাজার উনত্রিশ উনত্রিশ তিন হাজার কিরা।
তিন হাজার টাকা দাম হচ্ছে দর্শক।
চব্বিশ চব্বিশশো চব্বিশ চব্বিশশো চব্বিশ চব্বিশশো চব্বিশ চব্বিশশো চার চব্বিশ পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ফাইনাল চব্বিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হলো।
হয় কতক্ষণ? পাঁচশো কমে রে। কত? চার হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার তিনজন, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, কত? আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
গেল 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 গেল
এই মাঝে মাঝে
গেল পিছে যান।
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই আট হাজার আট হাজার কতক্ষণ কত কতক্ষণ? ওই এক হাজার এক হাজার এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো তেরো টাকা, কিছু রকম না, তেরোশো টাকা, তেরোশো তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টান ওই ষোলোশো
ওই বড় বাগার গেল, গেল বাগার গেল,
ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই কতক্ষণ
গরবা গেল, গরবা গেল, গরবা গেল, গরবা গেল, গরবা গেল, গরবা গেল,
ওই কতক্ষণ? ওই বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো টান ওই ছাব্বিশশো ছাব্বিশ
এই বড় গরবা গেল, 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 বড় কালী বাস গেল, বড় কালী বাস গেল, আনাল ভাই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, এই নাম নেই শাহজাহান না, এই শাহজাহান লেস, এই শাহজাহান লেস,
ছাব্বিশ কতক্ষণ? ওই দেখে নাও, ওই যুব সংঘ মিলে কতক্ষণ? দুশো কতক্ষণ? তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার দেড় টাকা, ছয় টাকা, ছয়চল্লিশ, ছয়শো আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার
এই শাহজাহান লেস, এই শাহজাহান লেস, বড় বল গেল, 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 বড় বল গেল।
বড় বড় আয়ের মাছ দর্শক, বড় বোয়াল মাছ বিক্রি হচ্ছে
ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো, পাঁচ হাজার চারশো।
ও কাম বস কাকু, কাম বস। এই হারাও, এই বড় রিডা গেল, বড় রিডা গেল, বড় রিডা গেল, বড় রিডা গেল।
পাঁচ হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল। কিন্তু মাছ বিক্রি হচ্ছে তখন এখন
বাঘ আটশো, বাঘ আটশো রেখা, অনেক অনেক অনেক, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো কত?
বাইলা মাছ
বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো কত হয়েছে? সাতশো পঞ্চাশ। তাহলে সাতশো পঞ্চাশ মানে বেশি, আটশো চাইতে না বেশি রে, আটশো তিনশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ডবল, আট পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ ডবল, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ। আপনাকে দেন
বললাম আমি আর করতে বলে
আটশো পঞ্চাশ গেল।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আমার কাম এরকম বা, আমার কাম এরকম।
বাইলা মাছ, পিয়ালি মাছ।
সাতশো সাতশো
ওই না আটশো পঞ্চাশ কইলাম, তারপর তো মাছ দেন না।
আটশো পঞ্চাশ তার আগে ধরছি নাই গেলে কই বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, এইট হান্ড্রেড, বাঘ আটশো পঞ্চাশ, বাঘে নাইন হান্ড্রেড, বাঘে নয়শো, বাঘে নয়শো টাকা, বাঘে নয়শো পঞ্চাশ, যেমন এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বাঘ হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, বাঘ এগারোশো, এগারোশো টাকা, বাঘ এগারোশো ষাট টাকা দেন, এগারোশো ভাই, কত?
এক হাজার পঞ্চাশ টাকা দাম হচ্ছে। এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, হাজার এক হাজার, বাঘ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো ডবল আসছে, বারোশো পাক্কায়, পাকা বারোশো ডবল, পাকা বারোশো ডবল, পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ টাকা দেন স্যার,
এবার অনেকগুলা বাইলা মাছ, তেরোশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে। তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই টাকা দেন, এই টাকা দেন।
খল্লা মাছ বিক্রি হবে এখন
আগে সাতশো পঞ্চাশ, সাত পঞ্চাশ, আগে লাস্টশো, আগে লাস্টশো আট পঞ্চাশ, আগে নয়শো, আগে লাস্টশো আট পঞ্চাশ, আগে নয়শো, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে নয় পঞ্চাশ টাকা, নয়শো ডবল, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো টাকা, নয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে নয়শো, আটশো পঞ্চাশ দাও।
এই মাছ পড়ছে দুটো, ওটা ওই যে পড়ছে ওটা।
ওই এক পঞ্চাশ নেন
নয়শো টাকা বিক্রি হলো, আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
কারে রে? আগে আগে পাঁচশো টাকা, পাঁচশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে পাঁচ, আগে পাঁচশো টাকা, পাঁচশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে পাঁচশো টাকা, পাঁচশো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে পাঁচশো, আগে পাঁচশো, পাঁচশো, আগে আগে পাঁচশো চার পঞ্চাশ দে, হয় চার পঞ্চাশ ল,
এই ভাঙি দাও, ভাঙি দাও, ভাঙি নাই। এটা কার রে? আগে সিগারেটটা ধরো।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় কন, আগে।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো সরান।
নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। টাকি মাছ, শোল মাছ, গজার মাছ
কত বিক্রি হচ্ছে? এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো গ্রাম, বারো পঞ্চাশ, তেরো গ্রাম, বারো পঞ্চাশ, পিছু নাইন ভাই, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
গজার মাছ, গজার মাছ, টাকি মাছ,
পাগা বারোশো, পাগা বারোশো, পাগা বারোশো পঞ্চাশ, পাগা বারো পঞ্চাশ, তেরোশো, পাগা তেরোশো, পাগা তেরোশো, তেরোশো রেখা ডবল তিনজন, তেরোশো, পাগা তেরোশো রেখা, তেরোশো, তেরোশো রেখা, তেরোশো, তেরো পিছনে নাইন,
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
এটা তেরোশো লোন।
বড় সাইজের চিতল মাছ বিক্রি হবে এখন।
টাকা ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, এই টাকা দিবে লাগছে, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশ, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো টাকা, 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 একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা। এটা টাকা পাইছেন? না না দেন দেন দেন। তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, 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 উনচল্লিশশো।
দর্শকের পরে বড় বড় সাইজের কৈ মাছ বিক্রি হবে।
কিরে মাছের কি দাম কয় ব্যাপারটা বললাম না। উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, একশো টাকা কম ব্যাপারের লিগে টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ।
দর্শক আর উঠবে না ডাক। দর্শক নান্দল মাছ বিক্রি হতেছে, কাঠার মাছ সাতাশশো টাকা দাম উঠছে,
সাতাশশো, আকা আঠাশশো, সাতাশশো, সাতাশশো, আকা আঠাশশো, আকা সাতাশ লন,
ওটা আঠারোশো পাইছেন।
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
ছাব্বিশ দেন। আয় কর।
বড় বড় সাইজের বাইলা মাছ, বর্তমানের এই সাইজটাই সবচেয়ে বড় সাইজের বাইলা, পনেরোশো টাকা দাম উঠছে।
পাগা বারোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, পাগা পনেরোশো, জায়গা দে, জায়গা দে, জায়গা দে, পাগা পনেরোশো, পাগা পনেরোশো রেখা, পাগা পনেরোশো, পাগা পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
চার থেকে পাঁচ কেজি হবে মাছ, পনেরোশো পঞ্চাশ টাকা।